Hello to all of my students. তো আজকে শুরু করবো কেমিস্ট্রির ফার্স্ট লেকচার। এটা আমার চ্যানেলের কেমিস্ট্রির ফার্স্ট লেকচার হবে। ফার্স্ট লেকচারটা কেমিস্ট্রির ফার্স্ট চ্যাপ্টার দিয়ে শুরু করি, Atomic Structure. এটা যদি তুমি ভালো করে পড়ে নিতে পারো, তোমার কাছে কেমিস্ট্রি একদম ইজি হয়ে যাবে। আর অ্যাটমিক স্ট্রাকচারকে কিন্তু স্টুডেন্টরা সব থেকে বেশি ভয় পায়। তো চলো বেশি দেরি না করে শুরু করি আজকের ভিডিওটা। প্রথমে আলোচনা করি what is atom. আচ্ছা, ধরো এই পেন, এই পেনটাকে যদি আমি ভাঙি, ধরো দু টুকরো করলাম, এরকম হয়ে গেল সাপোজ, মানে ধরে নাও, আবার এটাকে টুকরো করলাম, আবার দু টুকরো হবে, আবার টুকরো করলাম, আবার দু টুকরো হবে। এরকম করতে করতে পেনটাকে যদি অনেক টুকরোতে ভেঙে নেওয়া যায়, কোটি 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 টুকরো, তখন একটা ছোট্ট স্মল পার্টিকেল পাওয়া যায়, যেটাকে আর ভাঙা যায় না। মানে কোনো কিছু স্মলেস্ট পার্টিকেল যেটাকে আর ভাঙা যায় না, সেটাকে বলে পরমাণু। পরমাণু একটা লোহার পেনও থাকতে পারে, ওকে, পরমাণু একটা ধরো ইউজ অ্যান্ড থ্রো পেনও থাকতে পারে। তো পরমাণু বেসিক্যালি কোনো মেটেরিয়ালের the smallest part, সেটা যে কোনো মেটেরিয়াল হতে পারে, ঠিক আছে। তো পরমাণু হয় কোনো মেটেরিয়ালের সবথেকে স্মলেস্ট ছোট্ট পার্ট, যাকে যার সাইজ হচ্ছে অনেকটা গোল। হুম বিজ্ঞানীরা দেখলো যে পরমাণুর ভেতরে চার্জ স্টোর আছে। কি আছে? Charge store. Charge mean positive charge and negative charge. Okay, একদম বেশি থেকে শুরু করছে, ভালো করে বুঝবে কিন্তু, হ্যাঁ। তো বিজ্ঞানীরা দেখলো কোনো পরমাণুর ভেতরে চার্জ স্টোর করা আছে। আগে ভাবা হতো পরমাণু নিস্তড়িত, হ্যাঁ পরমাণু অবশ্যই নিস্তড়িত, বাট পরমাণুর ভেতরে চার্জ স্টোর আছে এটা সবাই জানতো না, ঠিক আছে। তো পরীক্ষার মাধ্যমে দেখা হলো যে কোনো পরমাণু তার ভেতরে একদম সেন্টারে থাকে পজিটিভ, মানে পজিটিভ চার্জ, আর তার আউটার লেয়ারে মানে এই পরিধি বরাবর থাকে ইলেকট্রন বা নেগেটিভ চার্জ বা নেগেটিভ চার্জ। এই যে পরমাণু, পরমাণুর যে সেন্টার মানে এই যে মধ্য, মধ্য এই জায়গাটা, এটাকে বলে নিউক্লিয়াস। আর এই যে চারপাশে পরিধি বরাবর এই নিউক্লিয়াসকে কেন্দ্র করে যে ইলেকট্রনগুলো ঘুরছে, এটাকে বলা হয় কক্ষপথ বা অরবিট। ইংলিশ নামটা মনে রাখবে, এটা কিন্তু খুব দরকার। মানে এটা হচ্ছে অরবিট, এটা হচ্ছে নিউক্লিয়াস। ওকে, তো রাদারফোর্ড একটা এক্সপেরিমেন্ট করে, সেখান থেকে প্রমাণিত হয়, যেটাকে রাদারফোর্ডের গোল্ড ফয়েলের এক্সপেরিমেন্ট বলে রাদারফোর্ডের, সেখান থেকে প্রমাণিত হয় এই যে অ্যাটমের ভেতরে এই নিউক্লিয়াসের সাইজটা কতটা জানো? এই সাইজটা মানে হয়তো আমি বলছি বলে হয়তো এতদিন জানবে, আগে হয়তো জানতে না। ধরো একটা স্টেডিয়াম, ফুটবল খেলার স্টেডিয়াম, প্রচুর চারদিকে দর্শক রয়েছে, সেই স্টেডিয়ামের দেখবে একদম মিডিলে একদম দাগ করা থাকে না ফুটবল খেলার সময়, এদিকে গোলপোস্ট থাকে, এদিকে গোলপোস্ট থাকে।
সেই পুরো স্টেডিয়াম মানে পুরো খেলার মাঠের মিডিলে যে জায়গাটা থাকে, সেই মিডিলে যদি আমি একটা পিং পং বল, একটা স্মলেস্ট পিং পং বল যদি রেখে দিই, ঠিক আছে, তাহলে যেই অবস্থানটা হচ্ছে সেটাকে পরমাণুর সঙ্গে তুলনা করা যেতে পারে। তার মানে কি, এই পিং পং বলটা হচ্ছে মানে ওই অত বড় স্টেডিয়ামের অত বড় মাঠের মধ্যে অবস্থিত ছোট্ট পিং পং বলটা হচ্ছে নিউক্লিয়াস, আর চারপাশের যে পরিধিটা আছে সেটা হচ্ছে নিউক্লিয়াসের অরবিট বা কক্ষপথ, যেখানে ইলেকট্রন ঘুরে বেড়ায়। তাহলে ক্লিয়ার হলো যে অ্যাটমের নিউক্লিয়াসটা কতটা ছোট। হুম, তো রাদারফোর্ডের গোল্ড ফয়েল এক্সপেরিমেন্টের মাধ্যমে জানা যায় যে পরমাণুর একদম সেন্টারে পুরোটাই পজিটিভ চার্জ আছে আর আউটার লেয়ারে আছে নেগেটিভ চার্জ, ঠিক আছে। পরমাণুর ভেতরে যে পজিটিভ চার্জটা থাকে তাকে বলা হয় প্রোটন, হুম, আর বাইরে যে নেগেটিভ চার্জটা থাকে তাকে বলা হয় ইলেকট্রন, ইলেকট্রন, প্রোটন, ঠিক আছে। পরবর্তীকালে আরও জানা যায় যে পরমাণুর নিউক্লিয়াসের ভেতরে শুধু প্রোটন থাকে না, প্রোটনের সাথে আরেকটা কণা থাকে বা আরেকটা পার্টিকেল থাকে, সেটাকে বলা হয়, ধরো এখানে পার্টিকেলটা যে গোল করে, এটাকে বলা হয় নিউট্রন। নিউট্রন হয়তো কিন্তু চার্জবিহীন, মানে নিউট্রনে কিন্তু কোনো চার্জ থাকে না, কিন্তু প্রোটনের চার্জ থাকে। তাহলে মোরাল অফ the summary কী হলো, যে পরমাণুর নিউক্লিয়াসের ভেতরে দুটো কণা থাকে, একটা প্রোটন যার চার্জ থাকে পজিটিভ, আর একটা থাকে নিউট্রন যার কোনো চার্জ থাকে না। আর পরমাণুর আউটার অরবিট বা বহিস্থ কক্ষপথে ঘুরে বেড়ায় ইলেকট্রন, ঠিক যেমন পৃথিবী ঘুরে বেড়ায় সূর্যের চারপাশে, ঠিক সেই রকম অনেকটা সোলার সিস্টেমের মতো বলতে পারো প্রায়। তো what is proton, what is neutron, what is electron clear হলো। নিউট্রন থাকে নিস্তড়িত, মানে এটা কোনো চার্জ থাকে না, প্রোটনের থাকে পজিটিভ চার্জ, ইলেকট্রনের থাকে নেগেটিভ চার্জ। Okay fine. আমরা এতদূর অবধি পড়েছি ক্লাস টেন অবধি, এর পরেরটাও ক্লাস টেন অবধি পড়েছি, কিন্তু তারপরেরটা যেটা পড়েছি সেটা ভুল পড়েছি। কি ভুল পড়েছি? আচ্ছা, একটা জিনিস এখানে বলে রাখি, atomic number, what is atomic number? Atomic number means, atomic number means number of proton, number of proton in a atom. মানে কোনো পরমাণুর মধ্যে যটা প্রোটন থাকে, যটা পজিটিভ চার্জ থাকে, তাকে বলা হয় ওই পরমাণুর অ্যাটমিক নাম্বার। যেমন ধরো হাইড্রোজেনের অ্যাটমিক নাম্বার হচ্ছে ওয়ান, মানে কি হাইড্রোজেন একটা প্রোটন আছে। হ্যাঁ, হিলিয়ামে দুটো, দুটো আছে, হিলিয়ামে দুই, মানে হিলিয়ামে দুটো প্রোটন আছে। হ্যাঁ, এখানে আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম যে কোনো পরমাণুতে যটা প্রোটন থাকে তটাই কিন্তু ইলেকট্রন থাকে। মানে number of proton, number of proton is equal to number of electron, electron মানে ধরো কোনো পরমাণুর ভেতরে বারোটা চার্জ বা ধরো একটা চার্জ আছে, একটা পজিটিভ চার্জ আছে, তার মানে তার বহিস্থ কক্ষপথে একটা ইলেকট্রন ঘুরে বেড়াবে এরকম করে। কোনো পরমাণুর ভেতরে আছে পাঁচটা পজিটিভ চার্জ, তাহলে তার বহিস্থ কক্ষপথে ঘুরে বেড়াবে পাঁচটা ইলেকট্রন, একটা দুটো ইলেকট্রন, দুটো ইলেকট্রন, তিনটে, চারটে, পাঁচটা।
তো এই হচ্ছে প্রোটন নিউট্রনের যে ভারসাম্য সেটা বোঝাতে পারলাম। তাহলে হাইড্রোজেনের অ্যাটমিক নাম্বার ওয়ান মানে কি, হাইড্রোজেনের পরমাণুর ভেতরে নাম্বার অফ প্রোটন আছে এক, মানে নাম্বার অফ ইলেকট্রনও তো এক আছে। আচ্ছা, hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, hydrogen, helium, carbon, nitrogen, oxygen, boron, neon, এটা হচ্ছে দশটা আমি পরপর মৌল লিখেছি। হুম, ধরো লিথিয়াম, লিথিয়ামের অ্যাটমিক নাম্বার হচ্ছে তিন, মানে লিথিয়ামের আউটার অরবিটে বহিস্থ কক্ষপথে তিনটে ইলেকট্রন এবং ভেতরে তিনটে প্রোটন আছে, ঠিক আছে। এবারে কনসেপ্টে আসি। আচ্ছা, ক্লাস টেনে আমরা পড়েছি না এই ফর্মুলাটা, টু এন স্কোয়ার, মানে সেটা বলে দিত যে কোনো পরমাণুর বাহির বহিস্থ কক্ষপথে অনেকগুলো কক্ষপথ আছে, মানে বলা হতো ক্লাস টেনের কনসেপ্টে। ধরো একটা নিউক্লিয়াস, এটা চারপাশে অনেকগুলো কক্ষপথ আছে, একটা দুটো তিনটে। প্রথম কক্ষ কক্ষপথটাকে বলা হতো কে এল এম, তারপরে এন, তাই তো? আর প্রতিটা কক্ষপথে ইলেকট্রন কটা আছে কী করে বের করবো এই ফর্মুলা দ্বারা। ধরো কে এর কক্ষপথে আছে, কে এর কক্ষপথ নাম্বার কত, ওয়ান, মানে টু এন স্কোয়ার, মানে এনের জায়গাতে ওয়ান বসাবো, তাহলে উত্তর আসবে টু ইন্টু ওয়ান স্কোয়ার মানে দুই, মানে এখানে দুটো ইলেকট্রন আছে। এম কক্ষপথে কটা আছে, এম এর এম এর ভ্যালু হচ্ছে এম এর ভ্যালু হচ্ছে তিন, কে এল এম, তাহলে তিন, তাহলে তিন কটা আছে আঠারোটা, তিন তিরিকে নয় আঠারোটা। মানে বলা হতো যে টু এন স্কোয়ার এই ফর্মুলার দ্বারা প্রতিটা কক্ষপথে কতগুলো ইলেকট্রন আছে সেটা প্রথম সেকেন্ড থার্ড সেটা জানা যায়। বাট এই ফর্মুলাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সঠিক না, এটা কিন্তু আমরা ভুল পড়েছি। কি ভুল পড়েছি আসছি। এই ফর্মুলাটা মনে রাখার দরকার নেই অতটা, ঠিক আছে, এটা ইউজলেস। ক্লাস ইলেভেন টুয়েলভ তারপর হায়ার স্টাডিজ, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, এই ক্ষেত্রে ফর্মুলাটা প্রায় ইউজলেস বলা যেতে পারে, কিছু ক্ষেত্রে কাজে লাগে। তো চলো জিনিসটা বুঝে নিই, জিনিসটা কী অ্যাকচুয়ালি। আমরা কি জানতাম কোনো একটা পরমাণু তার নিউক্লিয়াস সেন্টার, তার চারপাশে ইলেকট্রন ঘুরে বেড়াচ্ছে। কীরকম করে ঘুরে বেড়াচ্ছে? এটা হচ্ছে নিউক্লিয়াস, নিউক্লিয়াসের চার্জ স্টোর আছে পজিটিভ, তার চারপাশে ইলেকট্রনটা এরকম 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 করে ঘুরে বেড়াচ্ছে। একটা ইলেকট্রন, দুটো ইলেকট্রন ঘুরছে, ঠিক আছে, কিন্তু এরকমভাবে ঘোরে না। তাহলে কীরকমভাবে ঘোরে বলছি। পৃথিবী সূর্যের চারপাশে কীরকম করে ঘোরে? এটা সূর্য, তার পাশে পৃথিবী ঘুরছে, এরকম করে ঘোরে। কিন্তু শুধু কি এরকম করে ঘোরে? পৃথিবী নিজের অক্ষের চারপাশে ঘুরতে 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 সূর্যের চারপাশে ঘোরে, তাই তো? তাই তো, যেটাকে পৃথিবীর আহ্নিক গতি বলে, আহ্নিক গতি, আর পুরোটা ঘুরছে এটাকে বার্ষিক গতি বলা হয়, তাই না? অনেকটা ভূগোলের কনসেপ্ট। তো ইলেকট্রন কিন্তু এরকম করে ঘোরে না, ইলেকট্রন নিজে গোল ঘুরতে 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 নিউক্লিয়াসের চারপাশে ঘোরে। তাহলে ছবিটা কেমন হয়, ছবিটা দেখাচ্ছি। এটা ধরো পরমাণুর নিউক্লিয়াস, যেখানে পজিটিভ চার্জে ভর্তি রয়েছে, যেখানে প্রোটনও থাকে নিউট্রনও থাকে, প্রোটন প্লাস নিউট্রন, ঠিক আছে। ইলেকট্রন কীরকম করে ঘুরবে? ইলেকট্রন ধরো এটা হচ্ছে ইলেকট্রন, ইলেকট্রন ধরো এটা হচ্ছে কক্ষপথ, ইলেকট্রন এরকম ঘুরে করে ঘুরবে না, ইলেকট্রন এরকমভাবে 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 ঘুরবে। মানে কোনো কক্ষপথে ইলেকট্রন, ধরো প্রথম যে কক্ষপথটা থাকে সে কক্ষপথে দুটো ইলেকট্রন থাকে, ফার্স্ট যে অরবিট থাকে কোনো পরমাণু সেখানে দুটো ইলেকট্রন থাকে। ধরো হাইড্রোজেন, হাইড্রোজেন হিলিয়াম, হিলিয়ামের অ্যাটমিক নাম্বার দুই, মানে ওর দুটো প্রোটন দুটো নিউট্রন আছে, হিলিয়ামের দুটো প্রোটন দুটো নিউট্রন আছে। হিলিয়ামের <clears throat> প্রথম কক্ষপথে থাকে দুটো ইলেকট্রন, মানে দুটো ইলেকট্রন এরকম করে গোল করে গোল করে ঘুরছে, মানে নিজের চারপাশে ঘুরছে, তার সাথে সাথে হিলিয়ামের যে পুরো পরিধিটা সেটাকে কাভার করছে, ঠিক আছে? কনসেপ্ট ক্লিয়ার হলো এতটা? ঠিক আছে। এবারে আসি অ্যাটমিক সংখ্যাতে, বা যেটাকে বলা হয় কোয়ান্টাম নাম্বার। কোয়ান্টাম মেকানিক্সে ঢুকছে, হ্যাঁ, খুব ইজি। আচ্ছা, এই যে ইলেকট্রনটা ঘুরছে, ঠিক আছে, এই মেন যে মেন যে পরিধিটা, এটা হচ্ছে এন, মানে প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বার, ঠিক আছে। আচ্ছা, ইলেকট্রনটা নিজের অক্ষ নিজের অক্ষের চারপাশে ঘুরতে ঘুরতে নিউক্লিয়াসকে ঘুরছে না, এই যে এটা, এটাকে বলা হয় azimuthal azimuthal quantum number. Principal quantum নাম্বারকে বলা হয় স্মল এন, স্মল এন, আর অ্যাজিমুথাল কোয়ান্টাম নাম্বারকে বলা হয় এল। এছাড়া আরও দুটো আছে, magnetic quantum number, spin quantum number, ওটা পরে আসছে, এই দুটো বুঝে নেই ভালো করে। তাহলে বুঝতে পারলাম প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বার হচ্ছে এই যে কক্ষপথ, কটা কক্ষপথ, আবার একটা ধরে কক্ষপথ আছে, তার মানে এটার প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বার কটা, দুই, মানে দুটো কক্ষপথ আছে, মেন কক্ষপথ যেটা। আচ্ছা, তার তাহলে এটার অ্যাজিমুথাল কোয়ান্টাম নাম্বার কটা, দেখো একটা দুটো তিনটে চারটে, ঠিক আছে, মানে principal quantum number, azimuthal quantum number আমরা বুঝে গেলাম, ওকে ফাইন। আচ্ছা, এবারে এই প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বারের উপরে অ্যাজিমুথাল কোয়ান্টাম নাম্বার ডিপেন্ড করে। ধরো কোনো পরমাণুর আমি বললাম প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বার চার, তাহলে তার অ্যাজিমুথাল কোয়ান্টাম নাম্বার কত হবে? এন এর ভ্যালু যদি চার হয়, এল এর ভ্যালু কত হবে? এটা একটা ফর্মুলা আছে, কি ফর্মুলা? এন এর রেঞ্জটা সবসময় শুরু হয় এক দুই তিন চার dot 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 dot, মানে এন এর ভ্যালু এক থেকে শুরু হয় এবং যতদূর খুশি যেতে পারে। এল এর ভ্যালু কী হয়? এল এর ভ্যালু সবসময় হয় zero to n minus one, এটা কিন্তু নোট ডাউন করে নেবে। এন এর ভ্যালু সবসময় one two three four five six হতে পারে, জিরো হবে না কিন্তু, কিন্তু এল এর ভ্যালু কী হবে? জিরো থেকে এন মাইনাস ওয়ান। আচ্ছা, তাহলে এটার উত্তর কী হবে? এটার উত্তর কী হবে? করতে পারবে? ইজি তো।
এন এর ভ্যালু চার, মানে এল এর ভ্যালু কত হবে? এল এর ভ্যালু হবে এন মাইনাস ওয়ান, মানে কত হচ্ছে তিন মাইনাস চার মাইনাস এক তিন, মানে এল এর ভ্যালু হচ্ছে zero two three. Zero two three মানে কী কী আছে? জিরো আছে, ওয়ান আছে, টু আছে, থ্রি আছে, মানে এল এর ভ্যালু হচ্ছে চারটে। ওকে, ক্লিয়ার? মানে এন এর ভ্যালু যদি চার হয়, ঠিক আছে, তাহলে এল এর value zero to n minus one হয়ে থাকে। ওকে, আর একটা অঙ্ক করা যাক, এই ফর্মুলাটা কিন্তু কাজে লাগবে। হ্যাঁ, এন এর ভ্যালু আমাকে বলে দিল তিন, তাহলে এল এর ভ্যালু কী কী হতে পারে? এল এর ভ্যালু কি আমরা জানি? Zero to n minus one, zero to n minus one, তাহলে জিরো হবে একটা, ওয়ান হবে একটা, টু হবে একটা, কারণ এন মাইনাস ওয়ান মানে কি দুই, মানে জিরো থেকে দুই মানে zero one two. Similarly N এর ভ্যালু যদি আমি বলে দিই পাঁচ, তাহলে এল এর ভ্যালু কী হতে পারে? জিরো হতে পারে, ওয়ান হতে পারে, টু হতে পারে, থ্রি হতে পারে, ফোর হতে পারে। আচ্ছা, এন এর ভ্যালু যদি সাত হয় তাহলে এল এর ভ্যালু কী হবে? মানে প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বার ভ্যালু যদি সাত হয় তাহলে অ্যাজিমুথাল কোয়ান্টাম নাম্বারের ভ্যালু কত হবে? জিরো হবে, ওয়ান হবে, টু হবে, থ্রি হবে, ফোর হবে, ফাইভ, সিক্স। তাহলে প্রিন্সিপাল নাম্বার কোয়ান্টাম নাম্বার কেউ যদি বলে তোমাকে, তাহলে অ্যাজিমুথাল কোয়ান্টাম নাম্বার বের করতে পারবে তো? একদম পারবে। একদম কনসেপচুয়াল সহ আস্তে আস্তে আসছি। এরপরে বাকি দুটো নাম্বার পড়ে রইলো, সেটা হচ্ছে magnetic quantum number and spin quantum number, এটা আরও ইজি। আচ্ছা, ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার মানে হচ্ছে, ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বারের রেঞ্জটা হচ্ছে প্লাস মাইনাস এল। বুঝলে না তো? বোঝাচ্ছি, নোট ডাউন করেছো? পুরোটা নোট ডাউন করে নাও, এটা ইউজলেস। তারপরে আসছে magnetic quantum number. Magnetic quantum নাম্বারের ফর্মুলা কি? প্লাস মাইনাস এল, মানে এর প্লাস মাইনাস ভ্যালু যা হবে ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বারের ভ্যালু তাই হবে। ধরো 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 এর ভ্যালু, এটা ফর্মুলা, হ্যাঁ, নোট ডাউন করে নেবে হেডিং করে। ধরো এল এর ভ্যালু আছে দুই, ওকে, তাহলে এম এর ভ্যালু কত হবে? তাহলে এম এর ভ্যালু বা ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার যেটাকে স্মল এম দ্বারা ডিনোট করা হয় সেটার ভ্যালু হবে প্লাস মাইনাস টু। আচ্ছা, আমরা ছোটোবেলায় ক্লাস নাইনে মূলদ সংখ্যা পড়েছিলাম না? হুম, এরকম একটা স্কেল হতো, মাঝখানে জিরো হতো, এদিকে মাইনাস এদিকে প্লাস, মনে পড়ছে আমার ঠিক কোন দিকে মাইনাস কোন দিকে প্লাস, সম্ভবত এদিকে মাইনাস, I think এদিকে মাইনাস এদিকে plus, one two three plus one plus two plus three, হ্যাঁ কি না? এদিকে প্লাস এদিকে মাইনাস। তাহলে এম এর ভ্যালু প্লাস মাইনাস টু মানে কি? এদিকে দু ঘর যাবে, এদিকেও দু ঘর যাবে, তাই তো? মানে কি এম এর ভ্যালু আছে plus two plus one zero minus one minus two. Clear? আরেকটা করি, বুঝতে পারলে তো? আরেকটা করি, ক্লিয়ার হয়ে যাবে।
ধরো তোমাকে বললো অ্যাজিমুথাল কোয়ান্টাম নাম্বার বা এল, এল এর ভ্যালু তিন, তাহলে এম এর ভ্যালু কত হবে? এম এর ভ্যালু হবে magnetic magnetic quantum number value হবে plus minus three. Plus minus three মানে কি আমরা কি জানি ছোটোবেলার কনসেপ্ট অনুযায়ী জিরো, ঠিক আছে, ওয়ান টু ওয়ান টু, এটা মাইনাস ওয়ান মাইনাস, এটা জিরো, ঠিক আছে, এটা প্লাস ওয়ান প্লাস টু, মানে এম এর ভ্যালু এদিকে আসবে তিন অবধি, মাইনাস তিন, এদিকে আসবে প্লাস তিন, মানে কি এম এর ভ্যালুর মধ্যে কী কী পড়ছে? Minus three, minus two, minus one, zero, plus one, plus two, plus three, তাই তো? Three two one zero one two three. হ্যাঁ, অ্যাটমিক স্ট্রাকচারের ক্ষেত্রে জিরোরও কিন্তু ভ্যালু আছে, ঠিক আছে, তাই জিরোটাকে ধরা হয়েছে। হুম, এবারে ধরো, এবারে তুমি বের করতে পারবে, এবারে ধরো এল এর ভ্যালু বলে দিল পাঁচ, ঠিক আছে, তাহলে এম এর ভ্যালু কত? এম এর ভ্যালু সিম্পল ভাই, প্লাস মাইনাস পাঁচ, প্লাস মাইনাস মাইনাস পাঁচ মানে কি? মাইনাস থেকে শুরু করবে, মাইনাস পাঁচ, মাইনাস থেকে শুরু করবে, হ্যাঁ, মাইনাস পাঁচ, মাইনাস চার, মাইনাস তিন, মাইনাস দুই, মাইনাস এক, জিরো, তারপরে plus one, plus two, plus three, plus four, plus five. Easy easy. তাহলে তুমি বের করে নিতে এবার থেকে পারবে, ঠিক আছে। তাহলে ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বারের ফর্মুলা দিয়ে তুমি বের করতে পারবে। ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার হয়ে গেলো, প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বার হচ্ছে তিনটে হয়ে গেলো, এবারে বাকি হলো spin quantum number. Spin quantum number কিছুই না, দেখবে স্পিন কোয়ান্টাম নাম্বার কি? স্পিন কোয়ান্টাম নাম্বার হচ্ছে just plus minus up and down. Spin quantum number মানে হচ্ছে জাস্ট আপ অ্যান্ড ডাউন, মানে spin quantum number, quantum number মানে হচ্ছে আপ অ্যান্ড ডাউন, মানে যেটাকে বলা হচ্ছে বলে প্লাস মাইনাস। এটা যখন আমি এসপিডিএফ এর কনসেপ্ট পড়াবো তখন বুঝবে। এটা আপাতত এতদূর অবধি মনে রাখো, এটা আমি যখন অ্যাটমিক স্ট্রাকচার আর একটু ভেতরে ঢুকবো তখন এটা ভালো করে বুঝতে পারবে। মোটামুটি আপাতত এটা তোমার ক্লিয়ার হয়ে গেল, এন এর ভ্যালু, এল এর ভ্যালু, এম এর ভ্যালু। আরেকবার ফর্মুলাগুলো শর্টে লিখে দিই। ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বারের ফর্মুলা হচ্ছে প্লাস মাইনাস এল, আচ্ছা প্রথম উপর থেকে লিখি, sorry, principal quantum number, principal quantum number যেটাকে ডিনোট করা হয় স্মল এন দ্বারা, তার value one two three four five. N এর ভ্যালু কিন্তু জিরো হতে পারবে না, হ্যাঁ, এটা কিন্তু মাথায় রাখবে, dot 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 dot. তারপর হচ্ছে অ্যাজিমুথাল, অ্যাজিমুথাল কোয়ান্টাম নাম্বার, এটাকে ডিনোট করা হয় স্মল এল দ্বারা, এটাকে হয় zero to n minus one, zero to n minus one. তারপর হচ্ছে magnetic quantum number, magnetic magnetic quantum number, এটাকে ডিনোট করা হয় বা এটাকে ডিনোট বা বলা হয়ে থাকে স্মল এম, তার ভ্যালু কত? Plus minus L, plus minus L. তারপরে আছে spin quantum number, spin quantum নম্বর, ঠিক আছে? এটাকে ডিনোট করা হয় plus minus, plus comma minus. এটা বুঝিয়ে দেবো পরে, আপাতত এই তিনটা মনে রাখো। মানে আমাকে যদি প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বারের ভ্যালু বলে দেয় তাহলে আমি ওখান থেকে এন থেকে এল এর ভ্যালু বের করতে পারবো, এল এর থেকে আমি এম এর ভ্যালু বের করতে পারবো। ওকে, তাহলে আমার আজকে অনেকটাই পড়ালাম। এরপরের চ্যাপ্টারটা নিয়ে আসবো এস পি ডি এফ কীভাবে ইলেকট্রন ফুলফিল হচ্ছে সেটার উপর। আজকে বেশি দিলে ব্রেনের উপর প্রেশার নিতে পারবে না, ঠিক আছে? এটুকু দেখে রাখো, নোট ডাউন করে রাখো, ভালো করে পড়ে নিও। এরপরে আরও কনসেপ্ট চল, আরও ভালো জায়গাতে যাবো আমরা। তো আজকের মতো এতটাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে পাশে থাকো, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।